সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যেই যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো সাত ফিট বাই সাড়ে ছয় ফিট একটি বাথরুমে কি পরিমাণ টাইলস খরচ আসবে। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। তো আসুন এবার হিসাব করা যাক। সাত ফিট বাই সাড়ে ছয় ফিট বাথরুমের টোটাল ওয়ালের হিসাবটা যেভাবে করবেন, সাত ফিট দৈর্ঘ্য, সাড়ে ছয় ফিট প্রস্থ, তাহলে আপনার টোটাল ওয়াল আছে চারটা। চারটা ওয়ালে আপনার সাত সাত চোদ্দো ফিট আর সাড়ে ছয় ফিট গুণ দুই করলে তেরো ফিট, তাহলে চোদ্দো আর তেরোয় আসবে আপনার সাতাশ ফিট। সাতাশ ফিট থেকে আপনার দরজার জন্য দুই ফিট মাইনাস করবেন, তাহলে আসলো পঁচিশ ফিট। এবার হচ্ছে একটি বাথরুমের হাইট হয় সাত ফিট। সাত ফিট হাইটে আপনার এইরকমভাবে ডিপ ডেকো লাইট যদি হয় সেক্ষেত্রে আপনার লাগবে টোটাল এগারো লাইন। তো এগারো লাইনের মধ্যে যেমন আপনার টোটাল আসলো পঁচিশ ফিট রাউন্ড, তাহলে আপনার পঁচিশ ফিটে পঁচিশ পিস। তাহলে এরকম নিচের ডিপ পাঁচ লাইনে আপনার লাগবে একশো পঁচিশ পিস এবং মাঝখানের ডেকো যেটা এটার জন্য লাগবে পঁচিশ পিস, আর উপরের লাইট যেটা এটার জন্য লাগবে একশো পঁচিশ পিস। তাহলে আপনার টোটাল হিসাব আসলো আসলো নিচের ডিপ একশো পঁচিশ পিস, মাঝখানের ডেকো পঁচিশ পিস এবং উপরের লাইট একশো পঁচিশ পিস। তাহলে আপনার সাত ফিট বাই সাড়ে ছয় ফিট একটি বাথরুমের ওয়াল কমপ্লিট হয়ে যাবে। এবার হচ্ছে ফ্লোর। ফ্লোরের হিসাব আপনার সাত ফিট বাই সাড়ে ছয় ফিট। সেখানে আপনার করতে হবে কি, সাত ফিটের জায়গায় আপনার সাত ফিট আর সাড়ে ছয় ফিটের জায়গায় আপনাকে নিতে হবে সাত ফিট, কারণ বাথরুমের একটা বেড তৈরি হয়, বেডের কারণে ছয় ইঞ্চি বাড়তি, তাহলে সাত ফিট বাই সাত ফিট। তাহলে টোটাল স্কোয়ার ফিট আসবে আপনার উনপঞ্চাশ স্কোয়ার ফিট। উনপঞ্চাশ স্কোয়ার ফিটে বারো বারো সাইজের যেটা সেটা আসবে উনপঞ্চাশ পিস। আর যদি মনে করেন যে এইরকম ষোলো বাই ষোলো সাইজের টাইলসটা দিব, সেই ক্ষেত্রে আসবে সাতাশের একটু উপরে, তার মানে আপনাকে পুরো আটাশ পিস, ষোলো বাই ষোলো আটাশ পিস, আর বারো বারো আসবে উনপঞ্চাশ পিস। তাহলে আপনার সাত ফিট বাই সাড়ে ছয় ফিট একটি বাথরুম একদম কমপ্লিট হয়ে যাবে। আর আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।